হ্যালো সবাইকে, আশা করছি ভালো আছেন। আমাদের Thinks Info চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করা হবে সেটি হচ্ছে গর্ভাবস্থায় থাইরয়েড হলে কি কি সমস্যা হয়। গর্ভাবস্থায় থাইরয়েড সমস্যার কারণে মা ও শিশুর স্বাস্থ্যের উপর গুরুতর প্রভাব ফেলতে পারে এবং এটি বিভিন্ন জটিলতার কারণ হতে পারে। প্রথমত, থাইরয়েডের সমস্যা গর্ভপাতের ঝুঁকি উল্লেখযোগ্যভাবে বেড়ে যায়। বিশেষ করে হাইপোথাইরয়েডিজম অর্থাৎ থাইরয়েড হরমোনের অভাব থাকলে গর্ভের শুরুর দিকে গর্ভপাতের সম্ভাবনা অনেক বেড়ে যায়। দ্বিতীয়ত, প্রি এক্লাম্পসিয়া হওয়ার ঝুঁকি থাকে, যা একটি গুরুতর অবস্থা যেখানে মায়ের রক্তচাপ বেড়ে যায় এবং কিডনি সহ অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ ক্ষতিগ্রস্ত হতে পারে। এটি নিয়ন্ত্রণ না থাকলে মা ও শিশুর উভয়ের জন্য বিপজ্জনক হতে পারে। অকাল প্রসব হওয়ার ঝুঁকিও বেড়ে যায়, অর্থাৎ সাঁইত্রিশ সপ্তাহের আগেই সন্তান জন্ম নেওয়ার সম্ভাবনা থাকে, যা শিশুর বিকাশের জন্য ক্ষতিকারক হতে পারে। এছাড়া থাইরয়েডের সমস্যার কারণে শিশুর জন্মের সময় ওজন কম হতে পারে, যা পরবর্তী সময়ে শিশুর স্বাস্থ্যের উপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। গর্ভাবস্থায় থাইরয়েড হরমোনের অভাব থাকলে শিশুর মস্তিষ্ক ও স্নায়ুতন্ত্রের বিকাশ যথাযথভাবে না হওয়ার ঝুঁকি থাকে, কারণ থাইরয়েড হরমোন শিশুর স্নায়ুতন্ত্রের বিকাশের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। হাইপোথাইরয়েডিজম বা অতিরিক্ত থাইরয়েড হরমোন উৎপাদনও গর্ভাবস্থায় মারাত্মক হতে পারে। এটি মায়ের ক্ষেত্রে হৃদরোগের ঝুঁকি বাড়িয়ে দেয়, যা মায়ের হার্টে অতিরিক্ত চাপ সৃষ্টি করতে পারে এবং উচ্চ রক্তচাপ ঘটাতে পারে। এর ফলে মায়ের শারীরিক অবস্থা দ্রুত খারাপের দিকে যেতে পারে এবং সন্তান জন্মের পর তার যত্ন নেওয়া কঠিন হয়ে পড়তে পারে। তাই গর্ভাবস্থায় থাইরয়েডের সমস্যা থাকলে নিয়মিত থাইরয়েড হরমোনের মাত্রা পরীক্ষা করা খুবই জরুরি, কারণ সঠিক মাত্রায় হরমোন না থাকলে মা এবং শিশুর উভয়ের জীবনের ঝুঁকি থাকতে পারে। চিকিৎসকের পরামর্শে নিয়মিত ওষুধ গ্রহণ করতে হবে এবং থাইরয়েডের মাত্রা সঠিকভাবে নিয়ন্ত্রণ রাখতে হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। Thank you so much for watching this video.